প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব অধ্যায় ২ মুনাফা বেসিক ক্লাস। অষ্টম শ্রেণীর এই দ্বিতীয় অধ্যায়টি আপনাদের শিখতে হলে অবশ্যই আপনাদের কিছু বেসিক ধারণা থাকতে হবে এবং প্রয়োজনীয় সূত্রসমূহের প্রয়োজন হবে। প্রথমে আমরা শিখব খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বেসিক সমূহ। বিনিয়োগ অথবা ক্রয়মূল্য কাকে বলে? একজন ব্যবসায়ী ব্যবসাকর্ম পরিচালনার জন্য যে প্রকৃত খরচ নির্ধারণ করে তাকে বিনিয়োগ বা ক্রয়মূল্য বলে। তোমরা অবশ্যই এই বেসিক বিষয়গুলো তোমাদের খাতায় সুন্দর করে নোট করে রাখবে। বিক্রয় মূল্য কাকে বলে? যেই মূল্যে বিনিয়োগকৃত পণ্যসমূহ বিক্রয় করা হয় তাকে বিক্রয় মূল্য বলে। লাভ বা মুনাফা কাকে বলে? ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে তাকে লাভ বা মুনাফা বলা হয়। লোকসান অথবা ক্ষতি কাকে বলে? ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে তাকে লোকসান বা ক্ষতি বলা হয়। কিন্তু ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান হলে লাভ বা ক্ষতি কোনোটিই হয় না। মুনাফার হার অথবা শতকরা বার্ষিক মুনাফা কাকে বলে? ১০০ টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার অথবা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়। সময় অথবা সময়কাল কাকে বলে? যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তাকে সময় অথবা সময়কাল বলে। সরল মুনাফা কাকে বলে? প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় তাকে সরল মুনাফা বলে। এখন আমরা শিখব প্রয়োজনীয় সূত্র এবং বীজগণিতীয় প্রতীকের ব্যবহার। আমরা জানি লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এখন আমরা শিখব বীজগণিতীয় প্রতীকগুলোর ব্যবহার, অর্থাৎ কোনটিকে কোনটি দ্বারা প্রকাশ করা হয়। মূলধন বা আসলকে প্রকাশ করা হয় পি দ্বারা। পি এর ফুল ফর্ম হচ্ছে প্রিন্সিপাল। মুনাফার হারকে প্রকাশ করা হয় আর দ্বারা। আর এর ফুল ফর্ম হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা। সময়ের প্রতীকী চিহ্ন হলো এন এবং এর মিনিং হচ্ছে টাইম। মুনাফাকে প্রকাশ করা হয় আই দ্বারা এবং এর মিনিং হচ্ছে profit. মুনাফা বিয়োগ আসলকে প্রকাশ করা হয় এ দ্বারা, এর মিনিং হচ্ছে টোটাল অ্যামাউন্ট। এখানে আমাদের যেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে, মুনাফা মাইনাস আসল সমান আসল প্লাস মুনাফা।
অর্থাৎ মুনাফা মাইনাস আসলকে প্রকাশ করা হয় এ দ্বারা সমান আসলকে প্রকাশ করা হয় পি দ্বারা যোগ মুনাফাকে প্রকাশ করা হয় আয় দ্বারা। বা এবার আমরা পিকে অর্থাৎ আসলকে উল্টায় নিয়ে আসলাম বামে এবং মুনাফা মাইনাস আসলকে নিয়ে আসলাম ডানে। বামে প্লাস থাকলে ডানে এসে মাইনাস হয় এবং আই সমান মুনাফা। এবার মুনাফাকে উল্টায় নিয়ে আসলাম বামে এবং আসল মাইনাস মুনাফা মাইনাস আসল, বা এ সমান P into 1 plus R N. সূত্র ১, মুনাফা সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়, অর্থাৎ প্রতীকী চিহ্ন অনুযায়ী আই সমান PRN। সূত্র ২-এ আমরা যদি লক্ষ্য করি তাহলে এখানে দেওয়া আছে যে মুনাফা মাইনাস আসল সমান আসল প্লাস মুনাফা। এটাকে যদি আমরা বীজগণিতীয় প্রতীকে ব্যবহার করি তাহলে মুনাফা আসলের সমান এ এবং আসল পি প্লাস মুনাফার আই, বা এ সমান P plus PRN। এটা হচ্ছে মুনাফা মাইনাস আসল সমান আসল প্লাস মুনাফার সূত্র। শেষ হলো আমাদের বেসিক এবং প্রয়োজনীয় সূত্রের ক্লাস। পরবর্তী আমাদের ক্লাসের পার্ট ১, ২, ৩, ৪ এবং ৫ পর্যন্ত দেওয়া আছে। অনুশীলনী ২.১ মুনাফা এ অধ্যায়ের সমস্ত অঙ্কগুলো খুব সুন্দরভাবে এবং সহজভাবে সমাধান করে দেওয়া আছে। তোমরা ক্লাসের video গুলো অবশ্যই সবাই দেখে নিবা এবং তোমাদের আমি রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই আমার ছোট্ট একটি ফেসবুক পেজে গিয়ে সবাই ফলো করে আমাদের সাথেই থাকার জন্য। আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা সেখানে থেকে গিয়ে আমার পেজটি ফলো করে আসবে।
যে কোনো ক্লাসের যে কোনো বিষয়ের video পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।